নমস্কার সবাইকে আপনাদেরকে। তো আমি এখন চলে এসেছি আমাদের এখানে একটি প্রসিদ্ধ গণপতি বাপ্পার মন্দির, গণেশ মন্দিরে। তো সেখান থেকে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। তো এই মন্দিরটি এর আগেও আমি বহুবার এসেছি, কোনোদিন ভিডিও বানাইনি। তো ভাবলাম যে আজকে খালি আছে, প্রায় মন্দিরটি খুবই ভরা থাকে, তো যার জন্যে ভিডিও বানানো খুব অসম্ভব হয়ে ওঠে। তো আজকে পুরো খালি আছে, তো সেই জন্য ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, মন্দিরটি আপনাদেরকেও দেখাই। আমাদের এখানে একটা খুব সুন্দর একটি গণপতি বাপ্পার মন্দির। তো আমরা বরাবরই প্রায় এসে থাকি এবং এখানে সামনেই একটি পার্ক আছে, যেখানে বিশাল বড় একটি লেক আছে। আর সামনে যে রেল লাইন, ট্রেনও যাচ্ছে, আওয়াজ শুনতে পাচ্ছেন, ওই যে ট্রেন যাচ্ছে, দেখুন আমার পেছন দিক দিয়ে ট্রেন যাচ্ছে। তো এটা ট্রেন লাইনের একদম সাইডে। তো এটা নেরুলে পড়ে না, এটা জুইনগরে পড়ে এই মন্দিরটা। তো আমরা এখন এই মন্দিরেই চলে এসেছি। তো মন্দিরটা আপনাদেরকে দেখাবো, অবশ্যই সঙ্গে থাকবেন।
মন্দিরটি স্বয়ম্ভু শ্রী ganesh mandir. তো এই মন্দিরটি অ্যাকচুয়াল জুইনগরে, আর জুইনগর আর নেরুলের মধ্যিখানে, কারণ নেরুলের যে গ্রাম যেটা নেরুল গাঁও যেটা, ওটা হচ্ছে শিরোনাগাঁও। শিরোনাগাঁও হচ্ছে নেরুলের মধ্যেই পড়ে। আর জুইনগর স্টেশন দিয়েও এই মন্দিরে খুব শিগগিরই আসা যায়, কেন কি জুইনগর থেকে অটো করে আপনারা যদি কেউ নবী মুম্বাই বেড়াতে আসেন তো তখন জুইনগরে নেমে তো ওখান থেকে একটা মিনিমাম চার্জ 23 টাকা নেবে, অটোওয়ালাকে বললে পৌঁছে দেবে। আর নাহলে নেরুল দিয়ে আসলে আপনারাও অটো করেও আসতে পারেন, বা একটা ছোটো এ আছে, সাবওয়ে আছে, ওর ভেতর দিয়ে আসা যায়। তো এই মন্দিরটি অনেক পুরনো প্রাচীন মন্দির। তো মন্দিরটি 2004 সালে নির্মাণ করা হয়। তো এর থেকে আমি বেশি কিছু জানি না। তো এই মন্দির লাগোয়া একটি বিশাল বড় হল আছে, যেটা বিভিন্ন মানে সাংস্কৃতিক অনুষ্ঠান বা পারপাসে ব্যবহার করা হয়। তো এখানে মন্দির ট্রাস্টির সাথে সেই হল বুকিংয়ের জন্য কথা বলতে হবে। আর মন্দিরের পাশেই এই পার্ক আছে একটি। আর এই যে লাইনটি যাচ্ছে, ট্রেন লাইনটি, এটা হচ্ছে এই ট্রেন দিয়ে যদি আপনি জুইনগরে নামেন তাহলে জুইনগর থেকে একদমই সামনে, এবং ওখান দিয়ে ট্রেন দিয়েই দেখা যায় মন্দিরটি। এখানে পাশে যে তালাও আছে, বড় পুকুরটি, চিঞ্চলিঘাট তালাও, সেই তালাও থেকে আর মন্দিরটা একদম লাগোয়া। তো এখান দিয়ে পুরোটাই দেখা যায় আর কি মন্দিরটি। তো মন্দিরটির কারুকার্য মানে খুবই সুন্দর। এবং যেহেতু আমরা রাত্রে এসেছি, দিনের বেলা হলে পুরোটা আমি নিচে গার্ডেন আছে, সেই গার্ডেনে ঘুরে আপনাদের দেখাতে পারতাম, বাট রাত্রেবেলা এসেছি, তো সেই জন্য সন্ধ্যাবেলায় এসেছি, তো সেই জন্য গার্ডেনে তো নামতে পারবো না। তো মন্দিরটা আপনাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাই। মন্দিরটা অসম্ভব সুন্দর কারুকার্য করা।
গণপতি বিসর্জনের সময় আমরা এই পার্কটিতে এসেছিলাম, তখন এই গণপতি বিসর্জনের যে ভ্লগটি আপনারা দেখবেন, তো তাতে এই পার্কটা আমি দেখিয়েছি। কিন্তু এখানেই বিসর্জন হয়েছিল। এখানে বড় একটা তালাও আছে, তালাও মিন্স লেক আছে, মানে ঝিল টাইপের আছে, আমরা যেটাকে বাংলায় পুকুর বলি। তো সে বিশাল বড়, ওই যে ঝিলটা দেখা যাচ্ছে, দেখাই দাঁড়ান আপনার, ওই যে দেখুন, ওই যে ঝিলটা দেখা যাচ্ছে দূরে, ওইখানেই কিন্তু গণপতি বিসর্জন হয়েছিল। ওই যে ঝিলটা, ওই যে দূরে যে ঝিলটা দেখা যাচ্ছে, ওখানেই গণপতি বিসর্জন হয়েছিল। আর ওখানেই এসছিলাম আমি। এর আগের যে গণপতি বিসর্জনের যে ভ্লগটা যদি দেখে থাকেন তাহলে দেখবেন ওখানে, এখানেই হয়েছিল। আর এই সাইডেই মন্দিরটা, আর এই যে পুরো মন্দিরটা, এখানে সিদ্ধিবিনায়ক বাবার মতন গণপতি বাপ্পা পুরো লাল রঙের। সিদ্ধিবিনায়ক বাবা যেমন লাল পুরো, ঠিক সেম গণপতি বাপ্পাও লাল, দেখলেন তো আপনারা। তো এই যে পুরোটা মন্দিরটা খুবই সুন্দর এবং একদম নিরিবিলি নিস্তব্ধ। খুব এই সাইডে সামনে রোড দেখাই আপনাদেরকে। এই যে দেখুন সাইডে রোড যাচ্ছে মন্দিরের সাইডে, আর ওই যে আবার ট্রেন যাচ্ছে, এই যে ট্রেন যাচ্ছে। এইটা train line CST to CSTM to Panvel, এই লাইনটা মানে সেকেন্ডে সেকেন্ডে লোকাল ট্রেন এখানে বম্বেতে। তো এই যে ট্রেন যাচ্ছে, এটা হচ্ছে নেরুল জুইনগর স্টেশন। এটা নেরুলের মধ্যে পড়ছে না, এটা জুইনগর পড়ছে আর কি। আর এই যে মন্দিরে, মন্দির পুরো পরিদক্ষিণ করে নিচ্ছি আমি, দেখে নিই পুরোটা। এই যে পেছন দিকটায় যাই বাপ্পার, এখানে সব জিনিসপত্র রাখা আছে বাপ্পার। আর এটা পেছন সাইডটা, ঘন্টাটা বাজা বাবু, অনেক উঁচু আছে।
তো মন্দিরটি পুরো শ্বেত পাথরের তৈরি, দেখালাম আপনাদের, পুরোটা শ্বেত পাথর দিয়ে পুরো মন্দিরটা তৈরি করা হয়েছে। আর কারুকার্য তো খুবই সুন্দর, মানে পুরোটা আপনাদের ঘুরে দেখালাম, খুব সুন্দর কারুকার্য। এই যে দেখুন, দারুণ কারুকার্য। আর আজকে একদম ফাঁকা পেয়েছি মন্দিরটা, তাই জন্য ভালোভাবে আপনাদেরকে ঘুরে দেখাতে পারছি, কারণ এই মন্দির ফাঁকা একদমই থাকে না। তো আজকে যেহেতু অফিস টাইম বলে তাই ফাঁকা পেয়েছি, সেই জন্য আপনাদেরকে ভালোভাবে ঘুরে দেখাতে পারছি। আর খুব ভালোভাবে আমরা দর্শন করলাম বাপ্পার। তো বাপ্পার দর্শন এই যে আপনাদেরকেও করাই, বাপ্পার দর্শন আমরা আজকে খুব ভালোভাবে দর্শন পেয়েছি। আর এই যে গার্ডেনটির কথা বলছিলাম, এই যে গার্ডেনটি, এই গার্ডেনটিতে সকালবেলা আসলে তো আপনাদের দিনের বেলাতে দেখাতে পারতাম, ওখান দিয়ে নেমে পুরো মন্দিরটা দেখাতে পারতাম। আর ওই যে দেখুন রাইট সাইডে ওই যে গাড়ি যাচ্ছে, সাবওয়ের কথা যেটা আমি বলেছিলাম, ওইটা হচ্ছে ওই সাবওয়েটা নেরুল, এদিকটায় নেরুল পড়ছে, আর ওই সাবওয়ের ওই সাইডটায় পড়ছে জুইনগর। তো যাই হোক, আমাদের দর্শন হয়ে গেছে, খুব ভালোভাবে বাপ্পার দর্শন করলাম। তো এবার আমরা নিচে যাচ্ছি, আর এবার আমরা একটু ওই পার্কের দিকে যাব। তো এবার নিচে চলে যাচ্ছি। আর এই যে মন্দিরের নিচে বেরোনোর এন্ট্রিটা, আর এই পাশের দিকে আছে হল, যেটা হলের কথা আমি বললাম, ওই হলটা বুকিং হয় মন্দির ট্রাস্টির সাথে কথা বললে। তো বিভিন্ন প্রোগ্রামের জন্যই হল বুকিং করা হয়। এখানে খুব বড় হল আছে পেছন দিকে, তো সেটা আর কি। তো এখানে এই মন্দিরের নির্মাণের জন্য যারা যারা ট্রাস্টি, যারা দান করেছেন, তারা সমস্ত সবাইয়ের নাম আছে এখানে। এই মন্দিরটি সকালে 8টা থেকে দুপুর 1:30 অবধি চালু থাকে। তারপরে সন্ধ্যাবেলায় আবার বিকেল 5টা থেকে চালু হয়ে যায়, তা রাত্রি 9টা অবধি খোলা থাকে। তো এই হচ্ছে মন্দিরের মেন গেট, ওই গেট দিয়েই আমরা এন্ট্রি করেছি। তো ওই গেটেই দেখুন দূরে লেখা আছে swaymvu ganapati mandir, Ganapati Bappa Morya, মঙ্গল মূর্তি মোরিয়া। এরপর আমরা চলে যাব ওই সামনের পার্কটিতে।
ছেলে আমার বায়না ধরলো, সে ওই পার্কে আসতে হবে, তো পার্কে ওই জন্য একটুখানি এসেছি। তো পার্কে এসে এই যে একটুখানি ঘুরছি। আমি যা যা দোলনায় চাপবে বললো, তো দোলনায় চাপবে, ওই জন্য আমি একটু ঘুরে ঘুরে আসি পার্কে। তো ওই দিকটায় খেলছে আর আমি এই দিকটায় চলে এসেছি।
এই দেখুন সেই তালাবটার কাছে চলে এসেছি। এই যে ঝিলটা, এই যে ঝিল, এইখানেই গণপতি বিসর্জন হয়েছিল। সেই নিয়ে এসেছিলাম আপনাদেরকে গণপতি বিসর্জনের সময়। মনে আমার আগের ব্লগগুলো দেখবেন, এই ঝিলটাতেই বিসর্জন হয়েছিল। এখানে এরকম বড় বড় অনেক ঝিল আছে, তো এগুলো সব পার্কের ভেতরে, এখানে সব বিসর্জন হয় আর কি। আমাদের ওই দিকটাতেও একটা আছে, তো এই দিকটা এই সাইডে এরকম একটা ঝিল, আরেকটা ঝিল আছে আর কি। দেখাই, এই এইখানটাতেই হয়েছিল। এই পার্কটার মধ্যিখানেই পুরো একদম পার্কটা ঘিরে আছে, আর ওপাশটায় রেল লাইন, আর ওই যে মন্দির, যে মন্দিরটা গেলাম, ওই যে মন্দিরটা আপনাদেরকে দেখাই মন্দিরটা কাছ থেকে। এই যে মন্দির দেখুন, দাঁড়ান, এই যে মন্দির। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি অবশ্যই আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা নতুন দর্শক আমার চ্যানেলে, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আর নিউ বোম্বের এরকম অনেক কিছু আপনাদের সামনে তুলে ধরবো, ছোট ছোট অনেক কিছুই। তো আমার সঙ্গে অবশ্যই থাকবেন। তো যতটা পারছি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। তো সব সময় তো সব কিছুটা সম্ভব হয়ে ওঠে না, কিন্তু তবুও মানে যখন যেখানে যাচ্ছি, যেখানে যেটা দর্শনীয় স্থান, তো সেটা তুলে ধরার অবশ্য করেই চেষ্টা করছি আপনাদের সামনে। তো আপনাদের কেমন লাগে, আপনাদের অমূল্য মতামত আমাকে অবশ্যই জানাবেন আপনাদের কমেন্টের মাধ্যমে। তো আজকের এই ছোট্ট আমাদের গণপতি মন্দির ভিজিট ভ্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্য করেই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর আজকের মতন শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর খুব শিগগিরই দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও। ততক্ষণের জন্য টাটা।